কিন্তু যখন মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করলাম, one point five marks something এর জন্য আমার চান্স হইল না। আল্লাহর কাছে সব থেকে বেশি চাইছি যে আল্লাহ মেডিকেলটা দাও, মেডিকেলের একটা সিট হইলেই হবে।
হুম
স্বপ্ন হচ্ছে আমার নাসা বা সার্নে গবেষক হিসেবে কাজ করার অনেক বেশি ইচ্ছা। আমি ইভেন ডায়েরিতে ম্যাক্সিমাম টাইমে লিখতাম।
হুম
আমি মানুষকে খুব সহজে বিশ্বাস করি, এই জিনিসটা আমাকে খুব বেশি হার্ট করে পরে গিয়ে।
আচ্ছা, প্রাথমিক টার্গেট ছিল medical admission টেস্ট। যখন মাত্র দেড় মার্কের জন্য মেডিকেল মিস হয়, এরপর সে পড়াশোনার মোটিভেশনই হারিয়ে ফেলে। একসময় চিন্তা করে পড়াশোনা ছেড়ে দেয় বুঝি ভালো অপশন। এরপর ঘুরে দাঁড়ানোর গল্প। এখন সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। সে এখন স্বপ্ন দেখছে নাসা কিংবা সার্নের মতো প্রতিষ্ঠানে যুক্ত হওয়ার। এ ধরনের দুঃসাহসিক স্বপ্ন দেখতে আমরা ভয় পাই, তাই না? আজ আমরা কথা বলবো এমন দুঃসাহসিক স্বপ্নদ্রষ্টা দিল আফরোজা দিয়ার সাথে আমাদের আজকে ক্যাম্পাস থেকে ক্যাম্পাস প্রোগ্রামে। কি খবর দিয়া, কেমন আছো?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার ক্যাম্পাস লাইফ কেমন যাচ্ছে?
এই তো ভালোই, সব মিলে।
তুমি তো ফার্স্ট ইয়ার প্রায় শেষ করছো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর তোমার একটু ক্যাম্পাস লাইফ নিয়ে বলো যে কেমন কাটলো তোমার এই প্রথম বছর?
প্রথম বছর মোটামুটি চিল মোড়েই কাটাইছি, যদিও বা ফিজিক্সে অত বেশি মানে ইয়া পাওয়া যায় না, টাইম পাওয়া যায় না। ল্যাব শেষ করে কোনো মতে শাটল ধরে আবার বাসায় যাওয়া, দেন এরপরে হচ্ছে টিউশন করাই, এরপর হচ্ছে আবার ল্যাব খাতা লিখতে বসি, দেন সকালে আবার সাতটা শাটলে আসি।
হুম হুম
এই হচ্ছে লাইফ যাচ্ছে। বাট মোটামুটি প্রথম বর্ষের শুরুর দিকে ক্যাম্পাস ঘোরাঘুরি প্রচুর হয়েছে, যেমন এদিকে পাম বাগান আছে, ঝর্ণা আছে, বা নীরা পাহাড় আছে, মোটামুটি সব জায়গায় ঘোরা হয়েছে আর কি।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, তোমাদের ক্যাম্পাসে আমারই প্রথমবার আসা, আমি এখনো জানি না যে কোথায় কি আছে, সবকিছু ঘুরতে হবে,
হ্যাঁ অবশ্যই, কারণ বাংলাদেশের সব থেকে বৃহত্তর ক্যাম্পাস কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
তাই নাকি? আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য তো অবভিয়াসলি ভরপুর, অনেক বেশি।
হুম হুম আচ্ছা, তারপর তোমার ছোটবেলা থেকে মনে হইতো যে তুমি তো চিটাগাং শহরেরই, রাইট?
হ্যাঁ,
আচ্ছা, তুমি যেহেতু চট্টগ্রামেরই স্থানীয় এখানকার, তাহলে তোমাকে আগে থেকে মনে হইতো যে এই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই এরকম কিছু?
আর না, অ্যাকচুয়ালি আমার ছোটবেলা থেকে ওই ধরনের স্বপ্ন বলতে মানে আমি সবসময় একজন ভালো মানুষ হইতে চাইতাম। আর বেসিক্যালি হচ্ছে উচ্চশিক্ষা, যেহেতু আমাদের ফ্যামিলিতে হচ্ছে ম্যাক্সিমাম মানুষজনই উচ্চশিক্ষার প্রতি অনেক আগ্রহী বা মেয়েদের শিক্ষাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, যার কারণে একটা জিনিস মানে আমাদের মাথায় রাখা উচিত ছিল যে হ্যাঁ তোমাকে এই পর্যন্ত বা বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরোতে হবে, ওইটাই হচ্ছে কথা ছিল।
হুম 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 হুম
বাট অলমোস্ট এটা বলতো যে তোমার প্যাশন যেদিকে ওইদিকে যাইতে পারো, বাট আব্বুর একটা ইচ্ছে ছিল যে আমাকে সবসময় ডক্টরই বানাবে।
আচ্ছা,
আর আমারও একটু ইচ্ছে ছিল, কারণ ছোটবেলায় মানে একটু ভালো স্টুডেন্ট হইলে না বাংলাদেশে এটা চাই যে সবসময় মানে ডাক্তার ইঞ্জিনিয়ারই হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বা ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, তো এই দুইটা চয়েসের মধ্যে ছিল। এরপরে আস্তে ধীরে আমি অবশ্য স্কুল থেকেই খুব ভালো ছিলাম, পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসেও আমি বিতর্ক করতাম, গান করতাম, আবৃত্তি করি, আরও পাশাপাশি যত কিছু আছে মানে আমার আশেপাশে যত সোর্স।
হুম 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 আচ্ছা, মানে তোমার পড়াশোনার বাইরে বাকি জিনিসপাতি তোমার এঙ্গেজ থাকতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, অনেক বেশি। আমি মানে ক্লাস থ্রি থেকে এগুলা করে আসছি।
আচ্ছা আচ্ছা, তোমার এই ইউনিভার্সিটিতে প্রথম আসা হয় কবে?
আমার প্রথম আসা হয়, আমার ম্যাক্সিমাম আত্মীয় স্বজন বা ফ্যামিলি মেম্বার হচ্ছে সিইউতে পড়াশোনা করছে, বাট তারপরেও কখনো ঘুরতে পর্যন্ত আসি নাই।
হুম হুম আচ্ছা
আমি ফার্স্ট আসি হচ্ছে ছয় মে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের পরীক্ষা দিতে আসছিলাম।
আচ্ছা, মানে তুমি অ্যাডমিশন পরীক্ষা দিতে প্রথম আসো এখানে, তাও সিইউ এর না ঢাকা ইউনিভার্সিটির।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 দিয়া, তোমার একটু ছোটবেলার গল্পে ফিরে যাই, তোমার একটু ছোটবেলা নিয়ে বলো আমাদেরকে।
আচ্ছা, আমার জন্ম হচ্ছে একদম একটা ছোট ফ্যামিলিতেই, মানে আব্বু আম্মু আমিই ছিলাম।
হুম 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 হুম
আমার আরো দুইটা বোন আছে, যদিও বা ওরা অনেক ছোট এবং আমাদের আমার সাথে ওদের বয়সের ডিফারেন্সটা অনেক বেশি।
হুম হুম হুম
তো একদম ছোট ফ্যামিলিতে জন্ম বলতে ছোট ফ্যামিলিতে, তো দাদা দাদির থেকেও একদম পৃথকই ছিলাম এক প্রকার বলতে গেলে, মানে বাড়িও ছিল এক পাশে।
আচ্ছা।
গ্রামে বড় হলেও একটা জিনিস দেখা যায় যে গ্রামের পোলাপাইনের মধ্যে বা গ্রামে যারা জন্মগ্রহণ করে তাদের মধ্যে সামাজিকীকরণটা অনেক বেশি, বা আশেপাশের মানুষজনের সাথে অনেক মেলামেশা, খেলাধুলা বা দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি এগুলো তো আছেই।
হুম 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 হুম
বাট আমি একদম এত বদ্ধ একটা এরিয়ার মধ্যে বড় হয়েছি, আমার জাস্ট ছিল পড়াশোনা।
তুমি তোমার তুমি তো চিটাগাংয়েরই, ওটা কি শহরের মধ্যে?
না, ওইটা হচ্ছে আমাদের উপজেলার মধ্যে।
আচ্ছা,
মানে বলতেছিলাম যে এক প্রকার শহরে যেরকম সবাই বাচ্চা কাচ্চাগুলো কি থাকে, পৃথক থাকে এক প্রকার।
হুম, হ্যাঁ আবদ্ধ থাকে আর কি, হ্যাঁ।
হ্যাঁ, এক প্রকার ওই রকম আবদ্ধ পরিবেশে বড় হয়েছে, বাইরের সাথে টোটালি মানে ওই রকম সম্পর্ক ছিল না।
আচ্ছা আচ্ছা,
মানে প্রতিবেশীদের বাচ্চা কাচ্চাদের সাথে খেলতে যাব বা বাইরে বের হয়ে দৌড়াদৌড়ি করবো, এ ধরনের কোনো ওই প্রকার স্বাধীনতা দিত না।
হুম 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 আচ্ছা,
একদম মানে ভদ্র করেই বড় হওয়া। সো পড়াশোনার প্রতি মনোযোগটা অনেক বেশি ছিল, যেহেতু আমি একাই থাকতাম। আর আমি ছোটবেলায় অনেক বেশি শান্তশিষ্ট ছিলাম, মানে আব্বু আম্মু যেটা বলতো এটাই করব।
হুম হুম আচ্ছা
মানে আম্মু এখনো মাঝে মধ্যে বলে, তুমি তো ছোটবেলায় যেরকম ছিলে এখন তো এরকম থাকতো যদি অনেক কিছুই হয়ে যেত। তো এইভাবে বড় হওয়ার পরে আমার বোনের জন্ম হচ্ছে আমারও পাঁচ ছয় বছর পরে।
আচ্ছা,
তো ততদিনে তো আমি স্কুল শুরু করছি। আমি ওই যে সবাই ছোটবেলায় কি করে বোর্ডে লিখে ছক দিয়ে প্রথম লেখা শুরু করে বা লেখা শিখে, কিন্তু আমি ছোটবেলায় অনেক বেশি মানে চালাক চতুর টাইপের ছিলাম, যার কারণে আমি কলম দিয়ে লিখতাম।
হুম হুম আচ্ছা।
আর আমার লেখা অনেক বেশি সুন্দর ছিল, হাতের লেখা আব্বুর লেখা থেকেই মনে হয় পাওয়া, আব্বুর লেখা একদম কম্পিউটার টাইপ করার মতোই।
আচ্ছা।
তো এইভাবেই শুরু। আর হচ্ছে আমি মানে ক্লাসে যা পড়াইতো আমি এর আগেই পড়ে যেতাম।
হুম হুম
আম্মু যেহেতু টিচার, এই সূত্রে হচ্ছে আম্মু অনেক বেশি মানে যা পড়াশোনা ছিল এগুলো আগে থেকেই শেষ করাই রাখতো, যার কারণে আমার ক্লাসে আহামরি ভালো লাগতো না, কারণ জিনিসগুলো আমি পারি যা শিখা, হ্যাঁ ওইগুলো পড়াই ফেলছে।
আচ্ছা, আন্টি আগে তোমাকে পড়ায় ফেলছে।
এখন আমি করি কি, আমি এক ক্লাস গ্যাপ দিয়ে আরেক ক্লাসে ভর্তি হয়ে যাই, মানে যার কারণে হচ্ছে আমি
আচ্ছা, তুমি কোন ক্লাসটা মিস দিছো?
মানে ক্লাস থ্রিটা মিস দিছিলাম।
আচ্ছা, মানে টু থেকে ডিরেক্টলি ফোরে জাম্প করছো।
হ্যাঁ, যার কারণে হচ্ছে আমার মানে এখন যারা ভার্সিটিতে জুনিয়র আসছে বা যারা জুনিয়র আছে তারাই কিন্তু আমার অ্যাকচুয়াল ক্লাসমেট।
আচ্ছা, হুম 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 আচ্ছা।
তো এদিক থেকে একটা মানে সুফলও আছে আবার কুফলও আছে এক বছর আগে আসার ক্ষেত্রে, সেটা পরে বলতেছি। আর এরপরে আস্তে আস্তে মানে সবগুলা কম্পিটিশনে যখন আস্তে আস্তে বুঝতে শিখলাম যে আমাদের ওইখানে হচ্ছে উপজেলা ভিত্তিক অনেকগুলা মানে বৃত্তি পরীক্ষা হইতো, মেধা যাচাই পরীক্ষা বা বিভিন্ন চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বক্তৃতার বিভিন্ন কম্পিটিশন হইতো।
হুম হুম
আব্বু সবসময় এগুলাতে যাওয়ার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করতো। আব্বু বলতো যে দেখো শুধু তো একাডেমিক পড়াশোনার বাইরেও তো অনেক কিছুই আছে, বা তুমি যেহেতু ভালো গান পারো তো করো, ভালো চিত্রাঙ্কন করো, অংশগ্রহণ করতে পারো চাইলে, এমন না যে প্রাইজ পাইতে হবে।
হুম হুম
বাট আমি খুবই ডিটারমাইন্ড ছিলাম যে আমি যেই জায়গায় যাচ্ছি ওই জায়গায় আমাকে জিতেই আসতে হবে।
আচ্ছা আচ্ছা
সো ছোটবেলা থেকে অনেক কিছু প্রাইজ পাইছি, মানে আমার ঘর ভর্তি প্রাইজ আছে এক প্রকার ধরতে গেলে, একদম ক্লাস থ্রি টু টেন পর্যন্তই পাইছি।
আচ্ছা। হুম হুম কিসের কিসের উপর মেইনলি?
ওই যে বৃত্তি পরীক্ষা হয়তো, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বক্তৃতা আছে, বিভিন্ন মেধা যাচাই, কুইজ, ওই টাইপের জিনিসপত্রগুলো আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমি ক্লাস ফাইভ পাশ করি হচ্ছে আমাদের যেটা স্কুল আছে আম্মু যেটা চালায় ও ওইটা থেকে, রেজাউল পাশা ইনস্টিটিউট, বাঁশখালীর মধ্যে মেবি প্রাথমিকের ক্ষেত্রে one of the best school বলা যায়।
আচ্ছা।
স্টুডেন্টগুলো খুবই ভালো, বিভিন্ন ভালো ভালো জায়গায়ও আছে।
আচ্ছা
ওইখান থেকে পিএসসি পাশ করি আর ট্যালেন্ট পুলে বৃত্তি নিই।
আচ্ছা।
তো আমার হচ্ছে একদম ওয়ান টু টেন পর্যন্ত এক প্রকার ফ্রিতেই পড়া, মানে ওইখানে যেগুলো পাবলিক পরীক্ষা আছে ওইগুলাতে হচ্ছে বৃত্তি পাইছিলাম, যার কারণে ক্লাসগুলো ফ্রিতেই পড়ছি।
আচ্ছা। হুম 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 হুম
আর ওয়ান টু ফাইভ যেহেতু নিজের স্কুলেই পড়ছি, তো এটা তো ইয়াই ছিল। তো এরপরে ক্লাস এইটে যখন উঠি, আব্বু ক্লাস এইটের পরেই তো আমাদের বিভাগ পরিবর্তন হয়, মানে সায়েন্স আর্টস কমার্স এরকম।
হুম হুম
আব্বু বলে যে আমার মেয়েকে তো ডাক্তারই বানাবো।
হুম
যেহেতু ছোটবেলা থেকে মোটামুটি পড়াশোনায় ভালোই ছিলাম, আর হচ্ছে আমারও ইচ্ছে ছিল যে মানে আমরা এম ইন লাইফ লিখতাম না, ডাক্তার হব, ভালো মেডিকেল থেকে পাশ করে গ্রামে গিয়ে সেবা করব গ্রামবাসীর।
হুম
তো ওইটা থেকেই হচ্ছে মূলত মেডিকেলের প্রিপারেশন অনুযায়ী বা ওই টাইপের পড়াশোনা শুরু করা। বাট একটা সময় গিয়ে আমি উপলব্ধি করলাম যে আমার বায়োলজির পাশাপাশি আমার ফিজিক্সও অনেক বেশি ভালো লাগতো।
আচ্ছা।
আমার ফিজিক্সের বিভিন্ন ঘটনা ব্যাখ্যা এগুলো হচ্ছে আমি গুগল সার্চ করতাম, কিভাবে হইছে, কেন হইছে।
হুম হুম
অনেক ইন্টারেস্টিং আসলে ফিজিক্স যদি বুঝতে চাই আর কি,
এটা কবে থেকে তোমার ফিজিক্সের প্রতি ভালো লাগে?
মানে নাইন থেকে।
ক্লাস নাইন থেকে। আচ্ছা।
হ্যাঁ, আর হচ্ছে আমি ফিজিক্সের মানুষজন ম্যাথ সলভ করতে অনেক বেশি ভয় পায়, বাট আমার ফিজিক্সের ম্যাথগুলো অনেক বেশি ভালো লাগতো, যার কারণে আমি ধরেন ছয় ঘন্টা পড়াশোনা করলে ওইখানে তিন ঘন্টা আমি শুধু ফিজিক্সে পড়তেছি বা ফিজিক্সের ম্যাথ সলভ করতেছি।
হুম হুম আচ্ছা।
বাট আমার ওইটা টার্গেট ছিল যে আমি ফিজিক্স রিলেটেড কোথাও যাবো কিনা আদৌ জানি না, because আমার স্বপ্ন হচ্ছে কি মেডিকেলে। তো ক্লাস টেন পাশ করলাম, এরপরে এসএসসি পাশের পরে কলেজে ভর্তি হলাম। কলেজে যেহেতু করোনাকালীন সময় ছিল, আব্বু বলতেছিল যে মানে শহরে যাওয়ার দরকার নাই, আশেপাশেই থাকো, বাঁশখালীতে যেহেতু আমাদের টপ র্যাঙ্কিং এর কলেজ আছে, তো ওইখাতে ভর্তি হলাম। এরপরে কলেজে যাওয়ার পরে তো পড়াশোনার প্রেশার আরও বাড়লো, যেহেতু মেডিকেলের প্রিপারেশন নিব, ইয়ার উপর মানে বায়োলজির উপর অনেক বেশি গুরুত্ব দিতে হবে। বাট আমি কি করতাম, তারপরও বুয়েটের কোয়েশ্চেন সলভ করতাম, ওই যে আইআইটির কোয়েশ্চেন যদিও বা আমি বুঝতে পারতাম না অনেক কিছুই, কারণ অনেক কঠিন।
আচ্ছা। হুম হুম হুম
আর তো আমার ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার কখনোই ইচ্ছে ছিল না, তারপরেও দেখতেছি আমার ওইগুলা সলভ করতে ভালো লাগতো। আর ফিজিক্সে আমি মোটামুটি ভালো মার্কসই পাইতাম বায়োলজির তুলনায়, কারণ বায়োলজি হচ্ছে মুখস্থ নির্ভর, বাট ফিজিক্স হচ্ছে আপনার যত রিয়েলাইজেশন করবেন বা হ্যাঁ অনেক বেশি, মানে ফিজিক্স কেন জানি একটা আকর্ষণের জায়গা ছিল আর কি।
হুম বুঝে বুঝে পড়া যায়।
বাট তারপরেও তো আব্বুর যেহেতু স্বপ্নের জায়গা ছিল মেডিকেল, মানে আব্বুর স্বপ্ন ছিল মেয়েকে ডাক্তার বানাবে, প্লাস হচ্ছে আমিও খুবই ড্রিমি ছিলাম যে মেডিকেলেই সেই সাদা অ্যাপ্রন পরবো। আর এভাবে প্রিপারেশন নিতে থাকা, কিন্তু যখন মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করলাম, one point five marks something এর জন্য আমার চান্স হইল না। আর আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আসলে সবকিছু স্বপ্ন থাকলেই তো হয় না, মানে আমি চেষ্টা করছি, অনেক বেশি চেষ্টা করছি। আমার মনে হয় যে মেডিকেলের জন্যই মনে হয় সব থেকে বেশি পড়াশোনা করছি, আল্লাহর কাছে সব থেকে বেশি চাইছি যে আল্লাহ মেডিকেলটা দাও, মেডিকেলের একটা সিট হইলেই হবে।
হুম
বাট যখন পাইলাম না, অনেক বেশি মানে ডিপ্রেসড হয়ে গেছিলাম। আমার তো পড়াশোনারই ইচ্ছে ছিল না, কি করব, মানে আমার মনে হইতো যে মেডিকেল হয় নাই মানে আমি শেষ, আমাকে হয়তো সমাজও মানবে না, কিছু মানবে।
পড়াশোনার মোটিভেশন হারায় ফেলছিল।
হ্যাঁ, একদমই হারিয়ে ফেলছিলাম। কিন্তু আব্বু বলতো যে দেখো আমি তো তোমাকে চিনি, তুমি আমারই মেয়ে, আমি জানি যে তুমি পারবা, এতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, এতগুলো ভর্তি পরীক্ষা এখনো বাকি আছে, তুমি কেন ট্রাই করবা না?
হুম।
তোমার যেখানে সুযোগ আছে অবভিয়াসলি ট্রাই করবা। আব্বু ওই ক্ষেত্রে মানে মেডিকেলে চান্স হয় নাই, আব্বু একটু বকাঝকা করবে তাও করে নাই। আমি ভাবছি আব্বু তো, আব্বু অবশ্য মন খারাপ করছিল, বাট এক প্রকার জোর করে মানে যখন লাস্ট পর্যায়ে অ্যাপ্লাইয়ের চবিতে ঢাবিতে ভাগুচ্ছতে একদম লাস্ট পর্যায়ে গিয়ে আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই আমিও করি নাই, আব্বু আমার সিগনেচার ডিরেক্ট বাসা থেকে নিয়ে গেছিল, কম্পিউটার দোকানে গিয়ে অ্যাপ্লাই করে আসছে আব্বু নিজে।
আচ্ছা আচ্ছা
আব্বু তারপরে নিজেই জোর করে মানে নিয়ে যেত, হ্যাঁ তোমার পরীক্ষা দিতে হবে, বাট আমি পড়াশোনা করতাম না, ওই যে মোটিভেশনটা হারাই ফেলছিলাম। আমার মেডিকেল যেহেতু একদম অনেক বড় একটা স্বপ্নের জায়গা ছিল, ভেঙে গেছে, যেই জায়গায় আমি মানে একাডেমিক লাইফে আমার তেমন একটা ওই রকম কোনো ডাউনফল ছিলই না, তো আমি ওটা নিতে পারি নাই।
হুম হুম আচ্ছা দিয়া, এই যে তুমি বললে যে তোমার হচ্ছে মেডিকেলের চান্স না পাওয়ার পর তোমার হচ্ছে পড়াশোনার মোটিভেশনে চলে গেছিলো, বা তুমি যেটা বললা যে হচ্ছে তোমার পড়াশোনার আর করার ইচ্ছাই ছিল না, এরপর এখান থেকে কাম ব্যাক করাটা কিভাবে, এই মোটিভেশন ফিরে পেলে কেমনে?
আমি তো মনে করতাম যে মেডিকেলই হয়তো আমার লাইফের সবকিছু ছিল, বা আব্বু আম্মুর স্বপ্ন তো পূরণ হইলো না, এখন আমি দুনিয়াতে থেকেও কি করবো, এরকম একটা মানে চিন্তা ভাবনা মাথায় ঘুরতেছিল। বাট আব্বু আমাকে এত বেশি মানে কিছুই বলে নাই এক প্রকার। আব্বু সবসময় আহ, এইটা ফিল করাইতো যে তুমি তো অনেক ভালো, তুমি অনেক মেধাবী, অনেক বেশি মেধাবী, তুমি পারবা, নেক্সট পরীক্ষাগুলো তুমি চেষ্টা করে দেখো। ওই জিনিসটা আমার মাথায় আস্তে আস্তে মানে চিন্তা করতে শুরু করি যে হ্যাঁ হয়তো আমি আরেকবার চেষ্টা করলে হয়তো পারবো, কিছু একটা হবে, আ- আমি হয়তো একটা পাবলিকের সিট আমার করে নিতে পারবো। এইটাই হচ্ছে মূলত মোটিভেশন হিসেবে ওইভাবে কাজ করে নাই, বাট পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে মানে একটু কাজ করছে যে আমি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা অ্যাটলিস্ট চেষ্টা করে দেখি, ওইটাই। পড়াশোনা কিন্তু আহামরি করি নাই এরপরে আর আসলে ওইটা হয়ই নাই।
আচ্ছা, তাহলে তোমার এই অ্যাডমিশনের জার্নির পিছনে আঙ্কেলের অনেক বড় ইন্সপিরেশন ছিল, রাইট?
হ্যাঁ, আর কারণ হচ্ছে আমি তো অনেক বেশি ভেঙে পড়ছিলাম, সো আব্বু বল- উম, বলতেছিল যে সবসময় মোটিভেট করতো তুমি পারবা, দিয়ে দেখো। দেন আমার একটা মানে মনে আশা একটু একটু জাগছিল যে আমি পাবলিকে পরীক্ষা দিয়ে দেখি, একটু ট্রাই করে দেখি কি হয়, যেহেতু মেডিকেলের জন্য অনেক ডেডিকেটেডলি পড়াশোনা করছি।
হুম হুম
তো এইভাবেই ডিউর ভর্তি পরীক্ষা দেওয়া, সিইউতে দেওয়া, অ্যান্ড সিইউতে আমি ফার্স্ট আসি হচ্ছে ডিউর ভর্তি পরীক্ষার দিনই। আহ, ওই দিনই মনে হয়েছিল হুট করে এরকম একটা এত বড় ক্যাম্পাস, মানে
হুম
নিজেকে অনেক লাকি মনে হবে যদি এই ক্যাম্পাসের একটা অংশ হতে পারি কোনো প্রকারে। তো ওইটাই ছিল ইন্সপিরেশন। এরপরে সিউর পরে মোটামুটি সিইউ টার্গেট করছিলাম ওই সময়ে সিইউতেই পড়বো, যেহেতু চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের মানুষজন শহরে সহজে মানে শহরের বাইরে যেতে চায় না।
আচ্ছা, এটা কারণ কি চট্টগ্রাম অনেক সুন্দরের জন্য বাইরে কিছু ভালো লাগে না?
তো এই চট্টগ্রাম সুন্দর, আর চট্টগ্রামের মানুষ হচ্ছে একটু আত্মকেন্দ্রিক টাইপের, যদিও বা <laughs> ওই দিক থেকে মানে নিজের এলাকার বা নিজের মানুষগুলোর প্রতি একটু অনেক বেশি টান অনুভব করে, আর যার কারণে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়লে তো একদম বাড়ির কাছাকাছি থাকা যাবে বা বাড়িতে আসা যাওয়া করা যাবে সহজেই।
হুম হুম হুম
আর চট্টগ্রামের সব এলাকা যেহেতু আমার মোটামুটি চেনাই আছে, তো এটাই ছিল ফ্যাসিলিটিস।
হুম হুম রাইট। তারপর এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসার পর তারপর তুমি ফিজিক্স নিয়ে পড়াশোনা শুরু করলে, যেই ফিজিক্স তোমার আবার ছোটবেলায় ভালো লাগতো, এইটা নিয়ে একটু বলো, এই জার্নিটা বলো যে এখন কেমন লাগতেছে এটা নিয়ে পড়াশোনা করতে।
হ্যাঁ, আমি মানে ফিজিক্সকে মেরিট লিস্টের তুলনায় অনেক বেশি আগাই রাখছিলাম, মানে আমার ফিজিক্সই লাগবে।
আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে আমি ফিজিক্সের প্রতি যেহেতু একটু দুর্বল ছিলাম বায়োলজির পরে, মেডিকেল না হলে কোনো বিকল্প অপশন খুঁজতে গিয়ে আমার মনে হলো যে ফিজিক্সই আমার জন্য বেস্ট হবে।
হুম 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 আচ্ছা
আর একটা জিনিস যেটা হচ্ছে চট্টগ্রামে যতগুলা টিউশন আছে, মানে এই যে চার বছরের জার্নিতে তো টিউশন করানো লাগবে বা স্টুডেন্ট পরবর্তীতে লাগবে, সো সায়েন্স ফ্যাকাল্টিকে অনেক বেশি প্রাধান্য দেয়।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
তো এখন সায়েন্স ফ্যাকাল্টির মধ্যে ম্যাথ আর ফিজিক্সের মধ্যে একটা কি ইয়ে আছে যে হ্যাঁ কম্পিটিশন আছে, টিউশন ওরাই পায় ম্যাথ অথবা ফিজিক্স।
কম্পিটিশন থাকে, টিউশন কে বেশি পায়? আচ্ছা আচ্ছা
তো আমার যেহেতু ম্যাথ আহামরি পছন্দ ছিল না, আর আমি ফিজিক্সের প্রবলেম সলভিংয়ে বললামই তো অনেক বেশি পছন্দ করতাম, আর সো এই জন্যই ফিজিক্স নিছি। আর এরপরে আসার পরে যখন ফিজিক্স নিয়ে আরও পড়লাম, জানলাম ফিজিক্সের ক্ষেত্র। আর একটা জিনিস হচ্ছে আমার যখন থেকে বুঝতে শিখছি ইউনিভার্সিটি কি, ইউনিভার্সিটিতে কোন কোন বিষয়ে পড়াশোনা করানো হয় বা কি কি ফ্যাসিলিটিস আছে, তখন আমি আইভি লিগ ইউনিভার্সিটিগুলো সম্পর্কে জানছি। আইভি লিগ ইউনিভার্সিটিগুলোতে কোন মেজরগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হয় বা কিসের অ্যাকচুয়ালি অনেক বেশি ফ্যাসিলিটিস পাওয়া যাবে বাইরে গেলে। আমার ইউএসএ একটা ড্রিম কান্ট্রি বলা যায়, আমি পড়তে যেতে চাই বাইরে, সেটা হোক একটা মাস্টার্স অথবা পিএইচডির জন্য।
আচ্ছা।
খুবই ইচ্ছা, I hope পূর্ণ হবে, কারণ যেহেতু এতটুকু আসছি, আমার স্বপ্ন I hope যতটুকু আছে ততটুকুই যাবো, যদি আল্লাহর রহমত থাকে আর কি।
তোমার স্বপ্ন কোথায়?
স্বপ্ন হচ্ছে আমার নাসা বা সার্নে গবেষক হিসেবে কাজ করার অনেক বেশি ইচ্ছা। আমি ইভেন ডায়েরিতে ম্যাক্সিমাম টাইমে লিখতাম আমি মানে নাসা অথবা সার্ন, এই দুইটাই হবে, সুইডেন অথবা হচ্ছে কি ইউএসএ, এই দুইটার যে কোনো একটাই লক্ষ্য, মানে এর যে কোনো একটাতেই যাবোই যাবো একদিনের জন্য হলেও, ওই রকম একটা ইচ্ছে ছিল আর কি, এখনো আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আর ফার্স্ট ইয়ার থেকে চেষ্টা করছি মোটামুটি রিসার্চ পেপার কি কিভাবে লিখে, রিসার্চ গেট, গুগল স্কলার এগুলা থেকে পড়ার।
হুম হুম হুম
তো এটুকুই ছিল। আর ফার্স্ট ইয়ারে আহামরি অনেক বেশি কিছু পড়ি নাই, অনেক বেশি কিছু জানি নাই, বাট সেকেন্ড ইয়ার থেকে আরও বেশি কিছু জানার ইচ্ছা আছে। ফিজিক্স যেহেতু আসছি, গবেষণা ক্ষেত্রে অবদান রাখতে চাই। আর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা এবং আমি কতটুকু ডেডিকেটেড থাকি লাস্ট পর্যন্ত, এটাই আর কি।
হুম। ভার্সিটি লাইফে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার কিছু করা হয়?
এক্সট্রা কারিকুলার বলতে আমি ডিবেটিংয়ে আসি, ডিবেটিং সোসাইটির সাথে, সিইউডিএস, অনেক পুরাতন একটা ক্লাব, প্রচুর কমিউনিকেশন। তারপরে অঙ্গনে ছিলাম, এরপরে বিভিন্ন যেগুলা সোশ্যাল ওয়ার্ক করে, এর মাধ্যমে আমার মূলত ভার্সিটির বিভিন্ন ক্লাবের সাথে যুক্ত হওয়ার পেছনের মূল কারণ হচ্ছে নেটওয়ার্কিং বাড়ানো।
হুম হুম
আমাকে ক্যাম্পাসে দেখা যায় অনেক মানুষ চিনে যাদেরকে আমি চিনি না, কারণ হচ্ছে আমি বিভিন্ন ক্লাবে জড়িত আছি বা বিভিন্ন কাজ করি, এই সূত্রে অনেক বেশি নেটওয়ার্কিং আছে।
হুম হুম হুম
আমার মনে হয় যে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও অনেক বেশি ইম্পর্ট্যান্ট, মানুষের সাথে নেটওয়ার্কিং বাড়ানোটাও অনেক বেশি কাজে লাগে, কারণ পরবর্তী জীবনে আমি কোন জায়গায় কখন কোথায় যাই তা তো বলা যায় না।
হুম হুম।
সো নেটওয়ার্কিং বৃদ্ধির জন্যই মূলত ক্লাবিং করা। সো সামনেও এখন আইকিউ অলিম্পিয়াডের ইউনিভার্সিটি ডেলিগেট হিসেবে যুক্ত হয়েছি, আরও ইচ্ছা আছে সামনে দেখা যাক কি হয়। আচ্ছা ভাইয়া, আপনি তো আমাকে অনেক কোয়েশ্চেন করলেন, আপনি যেহেতু চট্টগ্রামে আসছেন, আমি আপনাকে চট্টগ্রামের ভাষায় একটা কোয়েশ্চেন করি।
চট্টগ্রাম ভাষা আমি কিছুই বুঝি না। আচ্ছা ঠিক আছে, তাও তুমি করো দেখি, আমি যাই না বুঝবো কিনা।
ওকে, বাট এটা খুবই সহজই।
আচ্ছা,
অনার বুয়েট Campus লাইফ কেন হারে?
আমি বুয়েট Campus লাইফ বুঝছি, এরপরে আচ্ছা আরেকবার আরেকবার আরেকবার।
অনার বুয়েট Campus লাইফ কেন হারে?
অনার মানে মোস্ট প্রবাবলি আমার হবে, মানে আপনার।
আপনার হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনার বুয়েট Campus লাইফ মানে মনে হচ্ছে, আচ্ছা মনে হয় এরকম জিনিসটা মিন করছে যে আমার বুয়েট Campus লাইফ কেমন কাটতেছে, এরকম কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না আমার বুয়েট Campus লাইফ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে, বুয়েটে পড়াশোনা অনেক প্রেশার থাকে, এই তো এর মধ্যে দিয়েই কাটতেছে আর কি, বাকি সব ব্যস্ততার পাশাপাশি।
আচ্ছা,
আচ্ছা তোমাকে একটা ইন্টারেস্টিং প্রশ্ন করি, মনে করো তুমি হচ্ছে একটা লটারি জিতলা, হ্যাঁ এখন এই লটারি জিতে, আচ্ছা তুমি কত লটারিতে কত টাকা জিতলে তুমি মনে করো অনেক খুশি হবা? তো হ্যাঁ হ্যাঁ
লটারিতে যেহেতু এটা লটারি, সো কোটি।
এক কোটি টাকা।
হ্যাঁ,
আচ্ছা মনে করো তুমি এক কোটি টাকা জিতছো, তুমি এরপর কি করবা?
আমি এক কোটি টাকা জিতলে হচ্ছে এটা মানুষের সেবায় ব্যয় করতে চাই। আমার মানে ছোটবেলা থেকে খুবই ইচ্ছা যে আমি যত টাকা আয় করব তার টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট একটা অংশ হচ্ছে আহ, যারা অসহায় আছে তাদের জন্য দান করব, এবং এটা এখনও করার চেষ্টা করি।
হুম
আমি টিউশনে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট পাই, এখান থেকে টেন পার্সেন্ট মতো প্রতি মাসে আমি একটা ট্রাই করি যে কোথাও একটা অ্যামাউন্ট।
হুম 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 আচ্ছা এটা তো টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট গেলো, বাকি এইট্টি পার্সেন্ট কি করবা?
যদি এক কোটি টাকা পাই তাইলে সেই পুরো টাকাটাই হচ্ছে আমি মানুষের সেবায় ব্যয় করতে চাই।
হুম, আচ্ছা, ওটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, ওইটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, আরেকটা কোশ্চেন করি, সেটা হচ্ছে মনে করো তুমি হচ্ছে যদি পাঁচ বছরের আগের তুমি কে কোনো অ্যাডভাইস দিতে পারতা, মনে করো টাইম মেশিন বানানো হয়েছে, তুমি হচ্ছে টাইম ট্রাভেল করে পাঁচ বছর আগে যাবা, নিজেকে একটা অ্যাডভাইস দিবা, কি অ্যাডভাইস দিবা?
আমি পাঁচ বছর আগের আমিকে যদি কোনো অ্যাডভাইস দিতে চাই, সেটা হলো যে আমি মানুষকে খুব সহজে বিশ্বাস করি।
আচ্ছা
এই জিনিসটা আমাকে খুব বেশি হার্ট করে পরে গিয়ে। এটা মানে ওইটা শিখাইতাম যে মানে মানুষকে অত সহজে বিশ্বাস করা ভালো না। আর হচ্ছে আমি খুবই ইমোশনাল টাইপের, মানে কেউ কিছু একটা একটু উঁচু স্বরে কথা বললে পর্যন্ত আমার কান্না চলে আসে ওই টাইপের।
আচ্ছা
তো আমি ইমোশনটা কন্ট্রোল করার চেষ্টা করতাম।
আচ্ছা, আমরা ভিডিওর প্রায় শেষের দিকে। তুমি উদ্ভাস উন্মেষের জন্য তোমার কোনো মেসেজ আছে বা কোনো হচ্ছে কি বলবো যে অ্যাডভাইস আছে যা তুমি আমাদের দিতে পারো?
উদ্ভাস উন্মেষের সাথে আমার পথ চলা শুরু হচ্ছে প্রায় ইন্টারের শুরুর দিক থেকে।
আচ্ছা,
আমি একাডেমিকের জন্য পড়ছিলাম।
হুম হুম,
সো উদ্ভাস উন্মেষ আসলে একটা অসাধারণ প্ল্যাটফর্ম শিক্ষার্থীদের জন্য, অনেক ভালো ভালো কাজ করে যাচ্ছে। আমি সোহাগ ভাইয়ার লেখা পড়ি মাঝে মধ্যে বা ওনার বক্তব্য শুনি, খুবই ভালো লাগে। আর হচ্ছে অবভিয়াসলি এটা তো একটা ভালো শিক্ষামূলক প্ল্যাটফর্মই, বাট আমার কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর হিসেবে দীপ্র ভাইয়াকে অনেক বেশি পছন্দ। সেই ইন্টার থেকে আমি ভাইয়ার সবগুলা ক্লাস দেখতাম এবং অনেক আগে তিন চার বছর আগের ক্লাসও দেখতাম, যদিও বা ভাইয়া তো এখন তেমন একটা ক্লাস নেয় না, মাঝে মধ্যে নেয় বাট আগের মতো নেন না।
না না, এখনো ভাই ক্লাস নেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
<laughs> আমার আসলে ভাইয়াকে অনেক বেশি পছন্দ ছিল, কেন জানি। ভাই দা ভাইয়া যদি ভাইয়া তো এই ভিডিওটা অবভিয়াসলি দেখবে, তো ভাইয়া দোয়া করবেন আপনার মতো যাতে হতে পারি।
হ্যাঁ ভাই দেখবেন, সমস্যা নাই, আমি ভাইয়ের কাছে পৌঁছে দিব।
অনেক ভাইয়া যেহেতু অনেক স্টুডেন্ট পড়াইছে, তার মানে অনেক স্টুডেন্টই ওনাকে পছন্দ করে, এরকম সবার পছন্দের শিক্ষক যাতে হতে পারে, যেহেতু আমি একটা টিচিং প্রফেশনে আছি।
আচ্ছা, চমৎকার, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তোমার ফিউচারের জন্য অনেক অনেক শুভকামনা।